নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ বানাবো আইসক্রিম। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেজন্য একটু আইসক্রিম বানানোর ইচ্ছা হলো। তো চলুন আইসক্রিমটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 500 ml দুধ গরম করে নিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন দুধটা আমার ফোটানো হয়ে গেছে। তাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আর একটুখানি ফুটিয়ে নিয়ে। 500 ml দুধ ফুটিয়ে একদম কম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই কমে গেছে দুধটা। আর দুধটা আমার ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা পাউডার বানিয়ে রেখেছিলাম, কাজু, অ্যালমন্ড, গুঁড়ো দুধ, চিনি আর এলাচের দানা দিয়ে আমি পাউডারটা বানিয়েছিলাম। আমার আগের একটা রেসিপিতে পাউডার বানানোর ভিডিওটা আছে, সেটা আমি লিঙ্কে দিয়ে দেব। সেই পাউডারটা আমি এখানে 3 চামচ পাউডার ব্যবহার করলাম 500 ml দুধের জন্য। আর 500 ml দুধ ফুটিয়ে আমি প্রায় 250 ml মতো করে নিয়েছি। আর এটা আমি বানাবো বিস্কুটের একটা খাম দিয়ে, যেটা ওই নিউট্রি চয়েস বিস্কিট হয় না, সেই বিস্কিটটা আমি বের করে নিয়েছি। তার খাপটা ছিল, সেটার মধ্যে আমি আইসক্রিমটা বানাবো। আর ওটা আমি দুধটা ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর ওই যে বিস্কিটের খাপের মধ্যে ওটা দিয়ে দিলাম ঢেলে। দেওয়ার পর এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দেব। আর এটা খুবই পাতলা একদম, সেই জন্য একটু পড়েও গেছে, এটা অতটা শক্ত নয় বিস্কিটের খাপটা। আমার কাছে কোনো মোল্ড ছিল না, সেই জন্য আমি এটা দিয়েই বানালাম। এখন এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দেব হাফ জমানোর জন্য। সম্পূর্ণটা জমাবো না, হাফ জমিয়ে আমি এর মধ্যে আরেকটা কিছু উপকরণ দেব, সেই জন্য হাফ জমিয়েছি। এই যে হাফ জমানোর পর আমি এখন টুটি ফুটি দিয়ে দিলাম কয়েকটা, দেখতে সুন্দর লাগবে আর মুখে পড়লে ভালো লাগবে খাওয়া হয়, সেই জন্য একটা টুটি ফুটি টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি ফয়েল পেপারটা ভালো করে ঢেকে আবারও ফ্রিজে রেখে দিয়েছি সম্পূর্ণটা জমার জন্য। এখন ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি আমার সম্পূর্ণটা জমে গেছে। এটা 4-5 ঘন্টা রাখলেই জমে যাবে। আর এই যে দেখুন আমি এখন ফয়েল পেপারটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ জমে গেছে, কি সুন্দর। আমি উল্টে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন থেকে পড়ে যাচ্ছে না, পুরো সম্পূর্ণ জমে গেছে। আমি ওটার থেকে বের করে নিলাম। নেওয়ার পর এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি।
আর পুরো ভালোভাবেই জমে গেছে দেখতে পাচ্ছেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপিটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।